মেগাস্টার Shakib খানের বরবাদের শুটিং ইতিমধ্যে শেষ হয়েছে, গুঞ্জন উঠছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং কি এই সিনেমা নিয়ে দর্শকদের এক্সপেকটেশনও অনেক বেশি। তাই তো সিনেমাটি নিয়ে আনুষঙ্গিক খবরেরও অনেক বেশি অংশে প্রকাশ পাচ্ছে। এদিকে ইধিকা পালও এবার বেশ অ্যাক্টিভ হয়েছে বরবাদ নিয়ে। তার অভিনীত খাদান সিনেমাটি ইতিমধ্যে কিন্তু বেশ ভালো সাকসেস হয়েছে ইন্ডিয়াতে। তবে এবার তার পালা হচ্ছে বরবাদ সিনেমাটিকে সময় দেওয়া। বরবাদ সিনেমাটিও বেশ দুর্দান্তভাবে শেষ করেছে ইধিকা পাল। তবে বাংলাদেশেও কিছু অংশের শুটিং হবে বলে আবার গুঞ্জন উঠছে। Shakib খান ইতিমধ্যে দেশে ফিরে এসেছে, তবে এবার দেশে ফেরা বেশ খুব গড়াগড়ে হয়নি, বেশ গোপনেই কিন্তু দেশে ফিরেছে। তারপরও তার এই জনপ্রিয়তা দেখে দর্শকরা কিন্তু খোঁজখবর নিয়েই থাকে। কীভাবে সে দেশে আসে সেটাও কিন্তু দর্শকরা খোঁজ নিয়ে ফেলে এবং কি সেটা আবার নিউজও হয়ে যায়। তো বন্ধুরা, বরবাদ সিনেমাটি নিয়ে আপনাদের এক্সপেকটেশন আমার কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।